আমি আর বাগিনা আসলাম, সুত মাপতাছে কতটুকু হইব কেমনে কি। তো আজকে এইখানে একটু ট্রাই করব, স্রোত কোন দিকে গড়ায় একটু দেখ। যাক, সবকিছু গুছগাছ করে নেই, তারপর আবার দেখাচ্ছি। জায়গাটাই করলাম, সিলেক্ট করলাম এই সাইডে। তো এখন টুপ বানানোর পালা, অলরেডি চার করা হয়ে গেছে। দেখতে আর দুটো বাঁশ পাস নাকি, সিপ রাখার দিকে ভালো হইব না, স্ট্যান্ড টানি নাই। মালিক তো মনে করে যে খালি কটা যদি সাইজের দুটা চারটা মাছ মারাতাম। ও কই নাম্বার রাত্রে দেখ, হ্যাঁ জিভ লাগা উঠলো মানে বেরিয়ে গেছে গা।
ছুটে যায়, বেরিয়ে যায়।
জিভ দিয়ে খালি করে লাগা,
হ্যাঁ,
না
ছুটে যাবে নাকি?
কিচ্ছু না।
বড়।
দেখা যাক, দেখবো আমরা আরসি যেহেতু চেষ্টা করে দেখি মাছ হয় কিনা। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অলরেডি একটা বউনি হয়েছে, পুঁটি মাছ, সরপুঁটি আর কি। দেখে সাইজ ভাই মাছের, দেখছো?
যে সাইজ আছে না বাজারে, এখানে দুইশো টাকা কেজি কিনি।
বললাম না জেনে যেটা খায় ওটার জন্য
দরিয়ে বাঘ।
নেতা মানুষ না, নেতা মানুষ দেখে এমনি বেঁকে দেওয়া
হ্যাঁ ঠিক আছে,
নেতা মানুষ
দেখছিস তল নিচে তাও বাঁচবে না।
ঠিক আছে, কোটটাও বানানো ঠিক মতো
ওটার মধ্যে খেয়ে যাবে,
বাসছে রে। আহ মাছ হাতি তো উপরে বসছে। এই যে রে ভাই, আর ছোট মাছ মারতেছে, উপায় নাই।
ওটার মধ্যে ওটার মধ্যে খেয়ে দেবো।
এই যে তেলাপোয়া, ছোট ছোট তেলাপোয়া, সরবটি যাস না রে।
এইটুক দিয়ে ভালো আদার দিতে ওই নিচে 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 দে তল না বুড়বুড়ি করে
বাজে না রে তোর নিয়ে এরকম
উঠতে দেস না তুই।
হঠাৎ দিয়ে একটু জর্জরা ধরে ওই সাইডে একটা লোক হয়তো যাচ্ছি গঞ্জের সাইকেল মোটামুটি দেখা যায়। ওই বাড়ির সামনে। আচ্ছা হ্যাঁ
এখানে আমরা অ্যাকচুয়ালি বড় মাছ ধরতে আসছিলাম, কিন্তু আসার পরে দেখি সব ছোট ছোট মাছ। আর এটা একটা প্রজেক্ট, ঠিক আছে? তো পরে আমরা ছোট মাছই মারলাম।
তো এই মাস টেনে নিয়ে যায়।
তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আকাশে মেঘ জমে গেছে। তো যাই হোক, ঘুরে গেরা কিছু পাইছি মাছ। একটা প্রজেক্টে আসছিলাম আজকে। এই যেখানে একটা বাঁধ আছে, এটা হলো একটা প্রজেক্ট। এটা দেখার জন্য আসছিলাম। আমরা মাছ ধরা হয়েছে আর কি, মাছ ধরা হয়েছে। তারপর হয়তো কিছু মাছ যদি থাকে, এটা দেখার জন্যই আসছিলাম। তো আমার সাথে বাগিনা আসছিল, বাগিনা চলে গেল। ওর এমার্জেন্সি ফোন আসতেছে, খুব জরুরি দরকার, এর জন্য চলে গেল। তো বললো যে মামা তাহলে তুমি মাছ মেরে আসো, তাই আমি একা একা মারতেছি। আমাদের শ্রদ্ধেয় আলাল কাকা আসছিল, সেও একটা বড় জীব নিয়ে, ভালো শিকারী। এখানে আসছিল একটু মাছ মারা দেখার জন্য। কাকা ছিপটা ধরেন খাইতাছে মাছে, ওই যে ওই যে, ওই যে, ওই যে, দেন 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 মেরে, হ্যাঁ বাচ্চা।
বাজে নাই। আচ্ছা আমি গাতি, দেখছেন ভিডিও বানাইতে যাইয়া আমার আদার খেয়ে ফেলছে। এই যে আরেকটা খাইছে।
বলেন, আমার বান্দা যতই গুনাহ করুক, উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত যদি গুনাহ করে, যখন আমি রব্বুল আলামিনকে ডাক দিবে, আল্লাহ রব্বুল আলামিনকে যখন স্মরণ করে ফেলবে, আমি রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দিব। আস্তাগফিরুল্লাহ করে যখন ডাক দিবে, স্মরণ করবে, সে অনুতপ্ত হবে, সঙ্গে সঙ্গে আমি তাকে ক্ষমা করে দিব। সাধারণ মানুষের ভুল আর নবীদের ভুল পার্থক্য আছে, তাদের অনেক কঠিন ব্যাপার। এই কারণে
চলে যাবো এখন, খুব মারছি মাছ আর লাগবে না।
হোক, এখন চলে যাব, অনেক মাছ মেরে ফেলেছি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই দেখাইলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে?